আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কেটেছে জট, সোমবার থেকে আধার বন্টন ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। প্রথম দফায় তিনসুকিয়ায় তেরো হাজারকে দেওয়া হচ্ছে কার্ড। এনআরসির জেরে আটকে থাকা জট কেটে গেছে। এ মাসের তেইশ তারিখ থেকে প্রায় তেরো হাজার আধার কার্ড ইস্যু করা হবে, জানিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেছেন, পাইলট প্রজেক্ট হিসেবে তেইশ সেপ্টেম্বর থেকে তিনসুকিয়া জেলায় বারো থেকে তেরো হাজার মানুষের হাতে আধার কার্ড পৌঁছে দেওয়ার কাজ শুরু করবে ইউআইডিএআই। রাজ্যের সাতাশ লক্ষ লোকের আধার কার্ড আটকে রয়েছে। এর মধ্যে নয় দশমিক তিন পাঁচ লক্ষ লোকের এনআরসির সময় বায়োমেট্রিক লক হয়ে যাওয়ায় আধার আটকে ছিল। সম্প্রতি এর সুরাহায় উদ্যোগ নিয়েছেন মুখ্যমন্ত্রী। এনআরসিতে নাম রয়েছে কিন্তু আধারের বায়োমেট্রিক লক হয়ে আছে এমন নয় দশমিক তিন পাঁচ লক্ষ লোকের হাতে আধার কার্ড তুলে দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার। তবে এক্ষেত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সবুজ সংকেতের প্রয়োজন। মুখ্যমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, ইতিমধ্যেই পাঁচ লক্ষ আধার কার্ড জেনারেট করা হয়েছে। এ ব্যাপারে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কৃতজ্ঞতাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। হিমন্ত বিশ্ব বলেছেন, ইউআইডিএআই এর ওয়েবসাইটে গিয়ে আধারের অবস্থান জানা যাবে, এমনকি ইমেইল করেও ইউআইডিএআই এর বিষয়ে জানা যাবে। প্রয়োজনে zero three six one triple two one eight one nine mobile নম্বরে ফোন করেও আধারের অবস্থান জানতে পারবেন মানুষ। মুখ্যমন্ত্রী এর আগে জানিয়েছিলেন যে কেন্দ্র সরকার ইতিমধ্যেই ইউআইডিএআই কে আধার কার্ড ইস্যু করার নির্দেশ দিয়েছেন। এনআরসির সঙ্গে আধারের কোনো সম্পর্ক নেই, এটাও স্বরাষ্ট্রমন্ত্রক স্পষ্ট করে দিয়েছে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। প্রসঙ্গত, দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি থেকে আগস্টের মধ্যে নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো বিরাশি জন মানুষ আধার কার্ডের জন্য বায়োমেট্রিক জমা দিয়েছিলেন। এনআরসি প্রক্রিয়ার সঙ্গে এটা গুলিয়ে ফেলায় এই বায়োমেট্রিকগুলো লক করে রাখা হয়েছিল। এর জন্য এই নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো বিরাশি মানুষকে ব্যাপক অসুবিধার মধ্যে পড়তে হয়েছে। আধার কার্ড না থাকার দরুন তারা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। এমনকি ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করা থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট খোলা পর্যন্ত আটকে ছিল। অপরদিকে মুসলিম বিবাহ ও বিচ্ছেদ রেজিস্ট্রেশন বাতিলের আর্জি চূড়ান্ত শুনানি চব্বিশ অক্টোবর। মুসলমান বিবাহ ও বিচ্ছেদ রেজিস্ট্রেশন আইন বাতিলের আর্জির চূড়ান্ত শুনানি হবে আগামী চব্বিশ অক্টোবর। মুসলিম বিয়ে ও বিচ্ছেদ রেজিস্ট্রেশনের জন্য রাজ্যে চালু উনিশশো পঁয়ত্রিশ সালের আসাম মুসলিম বিবাহ ও বিচ্ছেদ রেজিস্ট্রেশন আইনটি বাতিলের ইস্যুটি নিয়ে গৌহাটি হাইকোর্টে বুধবার ফের শুনানি গ্রহণ করা হয়েছে। আসাম মুসলমান বিবাহ ও বিচ্ছেদ রেজিস্ট্রেশন আইন উনিশশো পঁয়ত্রিশ বাতিলের জন্য রাজ্য সরকারের ক্যাবিনেটে গৃহীত সিদ্ধান্ত ও তার পরবর্তী সময়ে জারি করা অর্ডিন্যান্সকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টে এক রিট পিটিশন দাখিল করেছিল সারা আসাম কাজী সংস্থা। একই সঙ্গে হাইকোর্টে আসা মুসলমান বিবাহ ও বিচ্ছেদ রেজিস্ট্রেশন আইন উনিশশো পঁয়ত্রিশ বাতিলের জন্য রাজ্য সরকার ক্যাবিনেটে গ্রহণ করা সিদ্ধান্ত ও তার পরবর্তী সময়ে জারি করা সেই অর্ডিন্যান্সকে চ্যালেঞ্জ জানিয়ে অন্য পক্ষের থেকেও আরও তিনটি রিট পিটিশন দাখিল করা হয়েছিল। বুধবার সকল পক্ষের মতামত গ্রহণ করে হাইকোর্ট আগামী চব্বিশ অক্টোবর মামলাটির চূড়ান্ত শুনানির দিন ঠিক করেছে।
এ সংক্রান্তে আবেদনকারী পক্ষের আইনজীবী জুনাইদ খালিদ বলেন, মুসলমানদের বিয়ে ও বিচ্ছেদ রেজিস্ট্রেশনের জন্য রাজ্যে বলবৎ উনিশশো পঁয়ত্রিশ সালের আসাম মুসলমান বিবাহ ও বিচ্ছেদ রেজিস্ট্রেশন আইনটি বাতিল করার বিষয়টি নিয়ে হাইকোর্টের নির্দেশ মর্মে ইতিমধ্যে রাজ্য সরকার এক শপথনামা দাখিল করেছে আদালতে। এই শপথনামাকেই চ্যালেঞ্জ জানিয়ে আবেদনকারী পক্ষ ইতিমধ্যে হাইকোর্টে শপথনামা দাখিল করেছে। রাজ্যে ইউনিফর্ম সিভিল কোড বলবৎ করার প্রস্তুতির অংশ হিসেবে আসাম সরকারের চব্বিশ ফেব্রুয়ারির ক্যাবিনেট উল্লিখিত আইনটি বাতিলের প্রস্তাবকে অনুমোদন জানিয়েছিল। তারপরে গত পনেরো মার্চ রাজ্যপাল আসাম মুসলমান বিবাহ ও বিচ্ছেদ রেজিস্ট্রেশন আইন প্রত্যাহারের জন্য জারি করেছিল অর্ডিন্যান্স। এদিকে সরকারের ওই সিদ্ধান্ত ও অর্ডিন্যান্সকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে কাজী সংস্থা। নতুন আইন বলবৎ না করার আর্জি জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয় কাজী সংস্থা। পুরনো আইনটিও প্রত্যাহার না করার আবেদন জানানো হয়। মুসলমানদের বিবাহ ও বিচ্ছেদ রেজিস্ট্রেশনের জন্য এক বিকল্প ব্যবস্থার আর্জি জানিয়ে হাইকোর্ট থেকে অন্তর্বর্তী আদেশ চাইলে সেই আবেদন অবশ্য নাকচ করে দেয় হাইকোর্ট। উল্লেখ্য, গত বাইশ আগস্ট থেকে অনুষ্ঠিত বিধানসভার গ্রীষ্মকালীন অধিবেশনে এ সংক্রান্ত বিতর্ক হয়েছিল সদনে। তারপরে বিধানসভায় গৃহীত হয় এই বিল। আইনজীবী খালিদ বলেন, এ সংক্রান্তে হাইকোর্ট আজ কোনো নির্দেশ দেয়নি। আগামী চব্বিশ অক্টোবর এ নিয়ে ফের শুনানি হবে। অপরদিকে করিমগঞ্জে বিশ থেকে কমে হচ্ছে ষোলোটি জেলা পরিষদ। বিধানসভায় একটি আসন বিলুপ্তির পর এবার জেলা পরিষদের চারটি কেন্দ্র বিলুপ্ত হল করিমগঞ্জ জেলায়। পঞ্চায়েতের ডিলিমিটেশনের খসড়া তালিকা প্রকাশ নিয়ে এক সাংবাদিক বৈঠকে একথা জানালেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব। মঙ্গলবার জেলা পরিষদ কনফারেন্স হলে আহুত সাংবাদিক বৈঠকে তিনি জানান, চারটি বিধানসভা এলাকায় থাকবে মোট ষোলোটি জেলা পরিষদ কেন্দ্র। ডিলিমিটেশন প্রক্রিয়া করিমগঞ্জের বদরপুর বিধানসভাকে বিলুপ্তির পর পুরো জেলার পঞ্চায়েত পর্যায়ে ডিলিমিটেশন করতে গিয়ে আধিকারিক সহ কর্মীদের যথেষ্ট পরিশ্রম করতে হয়েছে। জেলাবাসীর অনেক দ্বিধাদ্বন্দ্ব এবং সংশয়ের অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত জেলার পঁচানব্বইটি গাঁও পঞ্চায়েতকে নিয়ে ডিলিমিটেশনের খসড়া তালিকা প্রকাশ করল জেলা প্রশাসন। এদিন প্রকাশিত ত্রিস্তরীয় পঞ্চায়েতের নতুন খসড়ায় জেলার পঁচানব্বইটি গাঁও পঞ্চায়েত এবং আঞ্চলিক পঞ্চায়েতকে যথাযথ রাখার চেষ্টা করা হয়েছে। জেলা আয়ুক্ত জানান, পাথারকান্দি গাঁও পঞ্চায়েত শীঘ্রই টাউন কমিটি হয়ে যাবে। এমত অবস্থায় যাতে গাঁও পঞ্চায়েতের সংখ্যা না কমে সেজন্য উপযুক্ত পদক্ষেপ নেওয়া হচ্ছে। খসড়া তালিকায় থাকা নতুন জেলা পরিষদ কেন্দ্রগুলো হলো দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা এলাকায় টিলাবাড়ি, বান্দরকুনা, নিলামবাজার, কালীগঞ্জ এবং লক্ষ্মীবাজার। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রে রয়েছে চেরাগি, দুর্লভচূড়া, আনিপুর, ভৈরবনগর। উত্তর করিমগঞ্জে মাইজগ্রাম, সুপ্রাকান্দি, শ্রীমন্ত কানিশাইল, শ্রীগৌরী এবং হরিনগর। পাথারকান্দি বিধানসভা কেন্দ্রে রয়েছে লুয়াইরপুয়া, রাধাপিয়ারি, চাঁদকিরা এবং কানাইনগর ফাকুয়া জেলা পরিষদ কেন্দ্র। জেলা আয়ুক্ত মৃদুল যাদব জানান, নতুন খসড়ার উপর বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধি সুশীল সমাজের পক্ষ থেকে আগামীকাল বিশ সেপ্টেম্বর পর্যন্ত আপত্তি, মতামত, অভিমত ইত্যাদি দাখিল করা যাবে।
জেলা পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিকের অফিস চেম্বারে তাদের অভিমত গ্রহণ করা হবে। আজ জেলা পরিষদের কনফারেন্স হলে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে পঞ্চায়েতের ডিলিমিটেশন নিয়ে বৈঠক অনুষ্ঠিত হবে। সেখানে তাদের দাবিসহ মতামত নেওয়া হবে। এছাড়াও খসড়া তালিকা সংশোধন ও সংযোজন করা হবে বাইশ সেপ্টেম্বর। তেইশ সেপ্টেম্বর থেকে পঁচিশ সেপ্টেম্বর জেলাভিত্তিক শুনানি গ্রহণ পর্ব অনুষ্ঠিত হবে। উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অধীন এলাকার শুনানি হবে এডিসি উদয়শঙ্কর দত্তের চেম্বারে। দক্ষিণ করিমগঞ্জের শুনানি হবে এডিসি আনিস রসুল মজুমদারের অফিস চেম্বারে। মিনার্ভা দেবী আরামবামের চেম্বারে অনুষ্ঠিত হবে পাথারকান্দি সমষ্টির শুনানি। এডিসি ধ্রুবজ্যোতি দেবের চেম্বারে হবে রামকৃষ্ণনগরের শুনানি। এদিকে ইতিমধ্যে খসড়া নিয়ে ব্যাপক অসন্তোষ ছড়িয়েছে। ডিলিমিটেশনের ফলে বহু এলাকার ভৌগোলিক সীমা পরিবর্তন হয়েছে, ফলে পরিবর্তন হবে ভোট কেন্দ্রের। এমতাবস্থায় মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে অনেক দূর পর্যন্ত যেতে হতে পারে। অন্যদিকে প্রতিটি বিধানসভা এলাকায় দুটি করে ডেভেলপমেন্ট ব্লক থাকবে। অপরদিকে সারা রাজ্যের সঙ্গে কাছাড় জেলার সাত বিধানসভা কেন্দ্রের গ্রাম পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত, জেলা পরিষদ এলাকার ডিলিমিটেশনের পর খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। শিলচরে জেলা আয়ুক্তের কার্যালয়ে সাংবাদিক সম্মেলন ডেকে খসড়া প্রকাশের কথা জানান জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা। ছিলেন কাছাড় জেলা পরিষদের সিইও পি কে বোরা সহ প্রশাসনিক কর্তারা। এই খসড়া তালিকায় শিলচরে একটি জেলা পরিষদ কেন্দ্র কমেছে। আগে ছিল দুটি জেলা পরিষদ কেন্দ্র, এখন হয়েছে একটি। এর সঙ্গে কমেছে জিপির সংখ্যা। আগে জিপির সংখ্যা ছিল এগারো, ডিলিমিটেশনের পর জিপির সংখ্যা দাঁড়িয়েছে পাঁচ। আঞ্চলিক পঞ্চায়েত অবশ্য আগেও একটি ছিল, এখনও একটি রয়েছে। জেলা পরিষদ কেন্দ্রের নাম থাকছে শিলচর। বড়খলায় জেলা পরিষদ ছিল চারটি, এখনও হয়েছে চারটি, তবে নাম বদলেছে। বড়খলায় জেলা পরিষদ কেন্দ্রগুলো হলো তাপাং বড়সাঙ্গন, শিলকুড়ি চাতলা, ডলু বড়খোলা এবং ভুবনেশ্বর নগর। আঞ্চলিক পঞ্চায়েত দুটি ছিল, এখনও দুটি রয়েছে। জিপি আগে ছিল একুশ, এখন হয়েছে ত্রিশ। লক্ষ্মীপুরে রয়েছে চারটি জেলা পরিষদ। নতুন নামকরণ হলো বড়তল হরিনগর, দেওয়ান পালরবন, লক্ষ্মীপুর দিদারখুশ, বিন্নাকান্দি ভুবনহিল। আঞ্চলিক পঞ্চায়েত আগে চারটি ছিল, এখন হয়েছে তিনটি। ধলাই বিধানসভা কেন্দ্রে আগেও ছিল চারটি জেলা পরিষদ, এখনও রয়েছে চারটি। নতুন নাম হলো শ্যামাচরণপুর শেওয়ারতল, দোলাই নরসিংপুর, আইরংমারা সোনাচূড়া এবং গঙ্গানগর রুকনি। আঞ্চলিক পঞ্চায়েত তিনটি ছিল, তিনটি রয়েছে। জিপি সাতাশটি ছিল, ত্রিশটি হয়েছে। কাটিগড়ায় চারটি জেলা পরিষদ ছিল, চারটি জেলা পরিষদ রয়েছে। নতুন নাম হলো মহাদেবপুর গুমড়া, কাটিগড়া লক্ষ্মীপুর, কালীবাড়ি বিক্রমপুর এবং সিদ্ধেশ্বর পাঁচগ্রাম। আঞ্চলিক পঞ্চায়েত দুটি ছিল, এখনও দুটি থাকছে। জিপি আগে ছিল পঁচিশ, এখন হয়েছে ছাব্বিশ। সোনাই বিধানসভা কেন্দ্রে রয়েছে চারটি জেলা পরিষদ। সেগুলি হলো শিবপুর বাঁশকান্দি, বাগপুর সোনাবাড়িঘাট, কাপ্তানপুর কাজীডহর এবং দিদারখুশ নগদিরগ্রাম। আঞ্চলিক পঞ্চায়েত দুটি ছিল, দুটি রয়েছে। জিপি আগে ছিল চব্বিশ, এখন হয়েছে আঠারো। উদারবন্দেও থাকছে চারটি জেলা পরিষদ, শালগঙ্গা, উধারবন্দ, আরকাটিপুর, রংপুর। আঞ্চলিক পঞ্চায়েত ছিল একটি, এখন হয়েছে দুটি। জিপি ছিল বাইশ, এখনও বাইশ।
বিলুপ্ত হয়েছে আলগাপুর জেলা পরিষদ, আগে জিপি ছিল সাত, এখন আর নেই। সব মিলিয়ে কাছাড় জেলায় থাকছে পঁচিশ জেলা পরিষদ, আগে ছিল সাতাশ। আঞ্চলিক পঞ্চায়েত আগে ছিল পনেরো, এখনও পনেরো এবং জিপি আগে ছিল একশো বাষট্টি, এখনও একই। ওয়ার্ডের সংখ্যা ষোলোশো বিশ, আগে রাজস্ব গ্রাম ছিল এক হাজার পঁয়ত্রিশ, ডিলিমিটেশনের পর হয়েছে এক হাজার একুশ। জেলা আয়ুক্ত রোহন কুমার যা জানিয়েছেন, বিশ সেপ্টেম্বরের মধ্যে জনগণ তাদের আপত্তি বা অভিযোগ জানাতে পারবেন জেলা পরিষদ সিও কার্যালয়ে। তেইশ থেকে পঁচিশ সেপ্টেম্বর শুনানি গ্রহণ করা হবে। সাতাশ সেপ্টেম্বর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। অপরদিকে পাহাড় লাইনে বৈদ্যুতিক লোকো চালু হলে শিলচর থেকে ভিস্তাডুম আগামী পনেরো অক্টোবরের মধ্যে ভৈরবীর সঙ্গে পুনরায় রেল যোগাযোগ স্থাপন হয়ে যাবে। হাইলাকান্দির কিল্লারবাকে বন্যার জলে ক্ষতিগ্রস্ত হওয়া ট্রেকের মেরামতির কাজ বর্তমানে যুদ্ধকালীন তৎপরতায় চলছে। শিলচর স্টেশনে সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন এনএফ রেলের লামডিং ডিভিশনের ডিআরএম প্রেমরঞ্জন কুমার। তিনি বলেন, দলেশ্বরী নদী তার গতিবেগ পরিবর্তন করায় একশো তেত্রিশ নং সেতু সংলগ্ন ট্রেকের বিস্তর ক্ষতি হয়েছে। এতে মিজোরামের সঙ্গে ট্রেনের সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ফের এই সেকশনের ট্রেন চালু করতে ইঞ্জিনিয়ার ও শ্রমিকরা দিনরাত কাজ করে চলেছেন। সকাল ছয়টায় কাজ শুরু হয়, শেষ হয় রাত বারোটায়, অর্থাৎ প্রতিদিন মোট আঠারো ঘন্টা কাজ হচ্ছে। আগামীতে চব্বিশ ঘন্টা জুড়ে কাজ করার প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে বলে জানিয়েছেন ডিআরএম। মঙ্গলবার রাত এগারোটা সিনিয়র ডিসিএম রমেশ কুমার মাহাতো সহ একাধিক রেল আধিকারিককে সঙ্গে নিয়ে লামডিং থেকে শিলচরের উদ্দেশ্যে রওনা দেন ডিআরএম প্রেমরঞ্জন কুমার। বুধবার শিলচর পৌঁছে সকাল থেকে rail colony, carriage depot, power house এবং রানিং রুম সহ বিভিন্ন বিভাগ ঘুরে দেখেন। হাইলাকান্দির জামিরা সেকশন পরিদর্শনে যাওয়ার আগে শিলচরের ডিআরএম বলেন, শিলচর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি স্টেশন। এখান থেকে আগরতলা ও কলকাতায় বিভিন্ন পার্সেল যায়, তাই একে আর উন্নত করতে শিলচরের ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানান প্রেমরঞ্জন কুমার। শিলচর পর্যন্ত ভিস্তাডোম ট্যুরিস্ট ট্রেন সম্প্রসারণের ব্যাপারে এক প্রশ্নের উত্তরে ডিআরএম প্রেমরঞ্জন কুমার বলেন, এই মুহূর্তে ভিস্তাডোম বদরপুর থেকে শিলচর পর্যন্ত সম্প্রসারণ করা যাচ্ছে না, কারণ টাইমিংয়ের জন্য সেটা সম্ভব হচ্ছে না। তবে আগামী দুই থেকে তিন মাসের মধ্যে হিল সেকশনে বৈদ্যুতিক ট্র্যাকশনের কাজ পুরোপুরি শেষ হয়ে যাবে। তখন ইলেকট্রিক লোকোতে ট্রেন চলবে, ট্রেনের গতিও অনেকটা বেড়ে যাবে। সেই সময় আধ থেকে এক ঘন্টা অতিরিক্ত সময় আমরা পেয়ে যাব। তখন শিলচর থেকে ভিস্তাডোম ট্যুরিস্ট ট্রেন চলাচল শুরু হবে। এদিকে আগরতলা ও অরুণাচল জংশনের মধ্যে বর্তমানে যে জনশতাব্দী এক্সপ্রেস ট্রেন চলছে তা শিলচর পর্যন্ত সম্প্রসারণ করার যে দাবি উঠেছে তা বিবেচনা করে দেখা হবে বলে জানিয়েছেন তিনি। বুধবার উত্তর পূর্ব রেলযাত্রী সংস্থার সভাপতি ও রেলওয়ের জেড are you সিসির প্রাক্তন সদস্য হারান দেখে এ ব্যাপারে আশ্বস্ত করেছেন লামডিঙ্গের ডিআরএম প্রেমরঞ্জন কুমার। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।